Hey friends, welcome back to my channel. আজ বানাবো সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে ঝিঙে দিয়ে নতুন স্বাদের মুগ ডালের ঘন্ট, যেটা কিনা রুটি, লুচি, ভাত, পরোটা সব কিছুর সাথেই খেতে লাগবে অসাধারণ। চলো বন্ধুরা, শুরু করছি আজকের রেসিপি। মুগ ডালের ঘন্ট বানানোর জন্য ঝিঙে চৌকো করে কেটে নিয়েছি, ভালো করে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে রেখেছিলাম। এখন আমি ঝিঙেগুলো হাই ফ্লেমে লবণ না দিয়ে ভেজে নেব। ঝিঙে ভাজলেই একটু কালো হয়ে যায়, তাই লবণ আর হলুদ না দিয়েই ঝিঙেগুলো হাই ফ্লেমে ভেজে আমি তুলে নিচ্ছি। এক থেকে দু মিনিট ধরে ঝিঙেগুলো আমি ভালো করে হাই ফ্লেমে ভেজে নিয়েছি। এবার ওই একই তেলে দিয়ে দিলাম একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা মাঝখান থেকে চিড়ে আর এক চা চামচ গোটা জিরে। ফোড়নের একটা ফ্লেভার তেলে মিশে গেলে দিয়ে দিলাম গ্রেট করে রাখা আদা। আদাটা দিয়ে আমি এক মিনিট ভেজে নিলাম। আদার কাঁচা গন্ধটা চলে গেলে দিয়ে দিলাম ভালো করে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে রাখা মুগ ডাল। মুগ ডাল আমি হাই ফ্লেমে ভেজে নেব দুই থেকে তিন মিনিটের জন্য। দিয়ে দিলাম এক চা চামচ লবণ আর এক চা চামচ হলুদ গুঁড়ো। মিডিয়াম টু হাই ফ্লেমে আমি মুগ ডালটা ভেজে নিচ্ছি। ডালটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম জল। দিয়ে দিলাম এক চা চামচ লঙ্কা গুঁড়ো, এক চা চামচ ধনিয়া গুঁড়ো আর এক চা চামচ জিরে গুঁড়ো। সমস্ত মশলার সাথে ডালটা আমি মিশিয়ে দিলাম আর চাপা দিয়ে লো ফ্লেমে সাত থেকে আট মিনিটের মতো রান্না হতে দেব। ফিরে এলাম আট মিনিট পর। ডালটা আমার এই পর্যায়ে এইট্টি পারসেন্ট মতো সিদ্ধ হয়ে গেছে। এখন আমি দিয়ে দিলাম এক চা চামচ রোস্টেড কাসৌরি মেথি আর চিনে বাদাম বাটা। চিনে বাদাম এভাবে একটু থেঁতো করে নিয়েছি আর আমি এখানে পঞ্চাশ গ্রাম চিনে বাদাম ব্যবহার করছি। আপনারা চাইলে এখানে রোস্টেড চিনে বাদামও ব্যবহার করতে পারেন। সব কিছু খুব ভালো করে মিশিয়ে দেব। এই পর্যায়ে দিয়ে দিলাম ভেজে রাখা ঝিঙেগুলো। বাকি টোয়েন্টি পারসেন্ট ডালটা আমি ঝিঙের সাথেই সিদ্ধ করে নেব। চাপা দিয়ে আবারও পাঁচ মিনিট রান্না হতে দিলাম। যেহেতু ডালটা আমি চচ্চড়ি করছি, তাই অতিরিক্ত জল আমি এখানে ব্যবহার করলাম না। ফিরে এলাম পাঁচ মিনিট পর। আমাদের মুগ ডালের ঘন্ট একদমই তৈরি হয়ে গেছে। উপর থেকে ছড়িয়ে দিলাম ভাজা মশলা আর এক চা চামচ ঘি। সব কিছু খুব ভালো করে মিশিয়ে দিলাম আর গরম গরম পরিবেশন করব মুগ ডালের ঘন্ট। রুটি, লুচি, পরোটা বা ডিনারে যে কোনো নিরামিষ দিনে আপনারা এটা বানিয়ে নিতে পারেন, খেতে হয় দুর্দান্ত। আজকের মতো এইটুকুই। দেখা হবে নতুন কোনো দিনে নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।